এই ঘরের মালিকের কাছে অঝোর নয়নে কান, এই ঘরের মালিকের কাছে যা, যে মাথা চোখে চান ভরে কেঁদেলে, এই ঘরের মালিকের কাছে যদি তুই কাঁদিস, আর এই ঘরের মালিককে যদি তুই আপন বানাতে পারিস, এই ঘরের মালিকের সাথে যদি তোর হৃদয়ের সম্পর্ক জুড়ে যায়, এই ঘরের মালিকের সাথে যদি তুই প্রেমের সম্পর্ক বানাতে পারিস, তো দুইখানা লাভ পাবি রে। আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। এই ঘরের মালিক তোকে অভাবের মুখ দেখাবে না, সারা জীবন তোদেরকে মেহমানের খাবার খাওয়াবে এবং রুজি রোজগারে বরকত দেবে। আর এই ঘরের মালিক কি করবে? যদি তোদেরকে কেউ মারতে আসে, কোন দিক থেকে আক্রমণ করতে আসে, এই ঘরের মালিক বলেছে আমি তোদেরকে নিরাপত্তা দিলাম রে, তোদেরকে আমি রক্ষা করব আর নিরাপত্তার চাদর দিয়ে ঢেকে দিব, অতএব শান্ত রাখবি। তো এই ঘরের মালিককে সান্ত্বনা দে, সঙ্গে সঙ্গে দুটো লাভ পাবি। একটা তোর রুজিতে বরকত হবে, অভাব পাবি না। দুই নম্বর হচ্ছে তোর গায়ে কেউ হাত দেবে না, নিরাপত্তা পাবি রে। এই ঘরের মালিক ওয়াদা করেছি। প্রসঙ্গের বাইরে একটা কথা বলেনি, যেটা প্রসঙ্গ নাই তার বাইরে একটা কথা বলেনি। আজকের বিষয় এটা লয়, এই আয়াত থেকে আর একটা বিষয়ে কথা বলা হয়। আজকে সারা পৃথিবীর মুসলমানরা হেয় প্রতিপন্ন হয়ে কুকুরের মতো মার খেছে, তার একটাই কারণ, এই ঘরের মালিকের সাথে সম্পর্ক ছেড়ে দিয়েছে। এখন ওইটা নিয়ে বক্তব্য করলে 2 ঘন্টা বেরিয়ে যাবে, কি কি কারণে মার খেয়েছে আমি এত বলবো না, খালি একটা অঙ্ক। আপনারা শিক্ষিত মানুষ, আপনারা আমার থেকে অনেক দামি মানুষ, অঙ্ক করে নেন। মুসলমানদের ওপরে বিজেপি নারাজ, বজরং নারাজ, শিবসেনা দেখতে পারছে না, ইহুদিরা দেখতে পারছে না, রোহিঙ্গারা দেখতে পারছে না, পাকিস্তানে ঝামেলা, এই কি বলে কাশ্মীরে ঝামেলা, আসামে ঝামেলা, এদিকে ফিলিস্তিনে চলছে, সারা বিশ্ব জুড়ে চলছে। তাহলে কারণটা কি? তার একটাই কারণ, এরা নারাজ। জি না, সবগুলোকে লাল কালিতে কেটে দেন, একটা জিনিস লেখেন, এদের ওপরে বর্তমান আল্লাহই নারাজ। এদের ব্যবহারে এদের যে মালিক, এদেরকে যে আটকাবে, ঘেরে রাখবে, সেই নারাজ। এখানে যতটি মুসলমান আছি, আমি একটা যুক্তি কথা বলছি, যদি ভুল বলি আপনারা জুতোটা ছুঁড়ে দেবেন, আমি ফুল বলে গ্রহণ করে নিব। কারণ এরা শেষ হয়ে গেছে, মালিককে নারাজ করে দিয়ে। এক্ষুনি মত হবে, উদাহরণ দিচ্ছি এটা, এক্ষুনি মত হবে আমাদের সবারই। এই মাত্র আল্লাহর কাছে যাব আমরা, এখনো আল্লাহর অধীনে আছি। তো কেউ বুকে হাত দিয়ে বলতে পারবো একজন উঠে যে আমি 100% 100-তে 100 দাবি রাখছি, আমার ওপরে আল্লাহ রাজি আছে, আমার আত্মাটাকে যখন আল্লাহর কাছে নিয়ে যাবে তো আল্লাহ খুশিতে হাসবে, এসেছে আমার গোলাম। একটা বলি পারবো না, আপনারা পারবেন না। আমি আগেই নিজে আমার বুকে হাত দিয়ে বলছি, আমি নিজেকে সন্দেহ করি যে আমার ওপর আল্লাহ রাজি আছে কিনা। এই অবস্থাতে আমরা দুনিয়া করছি। তাছাড়া আল্লাহ কোরআনে সূরা নূরে বলে দিয়েছেন, তোদেরই বংশের লোক যেদিকে হেঁটেছে জয় হয়ে গিয়েছে। বলেন তো সাহাবীরা রোমকে জয় করেছে, পারস্যকে জয় করেছে, বাহরাইন জয় করেছে, জেরুজালেম জয় করেছে, 10টা 12টা 15টা 17টা লোকে এক একটা দেশকে জয় করেছে। মাত্র 30,000 লোকে 1.5 লক্ষ সৈন্যকে হারিয়ে দিয়ে রোম সম্রাটকে দখল করে নিল। কেন পেরেছিল? আর আজকে 30,000 কেন, 50 কোটি ভারতে বাস করছি কিন্তু কিছু করতে পারছি না। তার একটাই কারণ, আমাদের কানেক্ট পার হাউসে কেটে গেছে আল্লাহর সঙ্গে। ওই ঘরটার সাথে সম্পর্ক বানাতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। এই আয়াতটা তাফসীর আপনারা ধ্যান দিয়ে শুনেন, মনোযোগ দিয়ে। মসজিদ কমিটি, মসজিদে দান করনেওয়ালার চরিত্র এই আয়াতে তুলে ধরেছেন আল্লাহ। জি, রাগ করিয়েন না যারা মসজিদের, এই মসজিদে বলছি না, যত মসজিদের সেক্রেটারি কমিটি আছেন একটু ধ্যান দিয়ে শুনেন। আমি যদি ভুল বলি তা আপনি আমাকে বলবেন যে ভুল বলছো। রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমার ঘরে দেখভাল করবে, আমার ঘরে তারা ভালাই চিন্তা করবে, প্রয়োজন হলে ভাঙবে, প্রয়োজন হলে করবে। এক কথায় আমি আল্লাহর ঘর পৃথিবীতে যত আছে ওরাই দেখাশোনা করবে। যাদের চরিত্রে পাঁচখানা গুণ লুকানো আছে, যে মানুষটার ভিতরে পাঁচটা গুণ পাওয়া যাবে ওই লোকটা মসজিদের দেখভাল করবে। এক নম্বরে মান আমানা বিল্লাহ, দুই নম্বরে ওয়া আকাওয়াল ইয়াউমিল আখিরি, তিন নম্বরে ওয়া কামাস সালাতা, চার নম্বরে ওয়া আতাজ যাকাতা, পাঁচ নম্বরে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ। শুধু দেখবে না, ওই মসজিদে তারা দান করবে, দানের টাকাও আবার রাখবে। একদিকে কমিটি হবে, আবার দাতা হবে, মসজিদটা ভাঙার প্রয়োজন হলে ভাঙবে, আবার মসজিদকে করবে। আমি আল্লাহর ঘরে যারা এই পাঁচ গুণের মানুষ তারাই দায়িত্ব নেবে। মাঝে একটা কথা জিজ্ঞেস করি, এটা যদি ঠিক মতো ব্যাখ্যা করি তো অনেকের গায়ে গা জ্বলবে। মাপ চাইছি, আমি ক্ষমা চাইছি, বিশেষ করে কমিটির কাছে, কিন্তু আমি ব্যাখ্যা করছি। আর যদি আপনারা মানা করেন তো করব না, মানে এখানে সব চরিত্রগুলো বেরিয়ে আসবে। আল্লাহ বলছেন, আগে দাতাকে বলি, যারা দান করছে, আমার দিকে তাকান। এইটা একটা টাকা, এটা ভারতীয় মুদ্রায় 100 টাকা। এই টাকাটা আপনাদের কেউ এনেছেন, এই টেবিলটা আজকে এখানে রাখা হয়েছে, এই মঞ্চটা তৈরি করা হয়েছে আল্লাহর ঘরের উন্নতির জন্য।
মাঝে একটা কথা বলে নি, হঠাৎ দুবার মনে পড়েছিল, ভুলে গেছিলাম, আবার মনে পড়লো, বলে নি। যতটি পুরুষ মহিলা বসে আছেন এই কথাটা ধ্যান দিয়ে শুনেন। আল্লাহ তাবারাক বা তাআলা এই গুনাহগার অধমকে দিয়ে এই তিনটি মসজিদ বানিয়েছেন। তো আল্লাহকে সাক্ষী রেখে বলছি, এই মঞ্চে আমার আল্লাহ আমার জানের মালিক, তাকে সাক্ষী রেখে বলছি, বিশেষ করে এই কথাটা আমি কমিটিকে বলছি, যারা কমিটি আছেন।